আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। হে খোদা, জীবনে যত গুনাহ করছি, যত মনে আছে, যত ভুলে গেছি, সমস্ত গুনাহ হইতে তওবা করলাম। তোর জাত পাকের কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবনেও খাজা আপনাকে ভুলবো না। জীবনের বিনিময়ে খাজা আপনাকে ভালোবাসবো। আমরা খাজা আপনার কথার বাইরে যাব না। খাজা আপনি যা বলেন তার ভালো মন্দ জ্ঞান করব না। আমরা হুকুম পাক প্রতিপালন করব। হে খোদা, তোর জাতের কসম খায় বলতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়ব না। শেষ নিঃশ্বাস পর্যন্ত রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা এখন আমি বলে দিচ্ছি।